যেমন বলা হয়েছিল আগে যে একটা নিম্নচাপ তৈরি হওয়ার কথা 25 তারিখে, গতকাল সন্ধ্যাবেলায় সেটা হয়েছে। আর আজকে সেটা সুস্পষ্ট নিম্নচাপ হয়ে পরিণত হয়েছে সকালে আমাদের উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায়। আর এটি আগামী 24 ঘন্টার মধ্যেই গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী 24 ঘন্টার মধ্যে। আর আগামীকালই এটা আমাদের উড়িষ্যা উপকূল এবং মূলত দক্ষিণ উড়িষ্যা উপকূল এবং অন্ধ্রপ্রদেশ উপকূল অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। আর এরই প্রভাবে আমাদের আগামী দুদিনে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই প্রায় সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। তার সঙ্গে সঙ্গে ভারী বৃষ্টিপাতের সতর্কতা কয়েকটা জেলায় দেওয়া হয়েছে। মূলত আমাদের দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলির মধ্যে এক দু জায়গা করে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী দুদিনের মধ্যে। 28, 29, 30 এই 3 দিনে বৃষ্টিপাত কম থাকার সম্ভাবনা। 28 তারিখে বৃষ্টিপাত হবে, তবে আপনার অনেক জায়গাতে বৃষ্টিপাত থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতই থাকবে, কোনো ভারী বৃষ্টিপাতের সতর্কতা 28 তারিখে নেই। 29 তারিখে বৃষ্টিপাত আরো একটু কমবে, যেখানে কেবলমাত্র বিক্ষিপ্তভাবেই কয়েক জায়গাতে বৃষ্টিপাত হবে, তবে বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। আগামী 28, 29, 30 এই 3 দিনে যেটা হবে বা আজকেও কালকেও যেটা বৃষ্টিপাত আমাদের মূলত উত্তরের জেলাগুলোতে যেগুলোতে হবে, মূলত গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্যে, সেগুলোতে বজ্রবিদ্যুৎ সহ হওয়ার সম্ভাবনা থাকছে। 28, 29, 30 পরে 1 তারিখে আবার বৃষ্টিপাতের পরিমাণ, দক্ষিণবঙ্গের কথা বলছি আমি এখন সবই, দক্ষিণবঙ্গের 1 তারিখে বৃষ্টিপাত আবার বাড়ার সম্ভাবনা থাকছে। মূলত 1 তারিখের সন্ধ্যা বা তারপরের থেকে বৃষ্টিপাত বাড়বে। কারণ স্বরূপ এটা হচ্ছে আমাদের 1 তারিখ নাগাদ আরেকটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার প্রভাবে 2 তারিখে আমাদের পশ্চিমবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতাও দেওয়া হয়েছে 2 তারিখে। তো তার মানে হচ্ছে 2 তারিখে আমাদের বৃষ্টিপাতের পরিমাণ আবার বাড়ার সম্ভাবনা থাকছে। এই হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের জন্য পূর্বাভাস। এবং তার সঙ্গে সঙ্গে বলে রাখি, আমাদের এই যে নিম্নচাপ বা গভীর নিম্নচাপ তৈরি হবে, এর জন্য উত্তর বঙ্গোপসাগর এবং আমাদের পশ্চিমবঙ্গ উপকূল, উড়িষ্যা উপকূল অঞ্চলে দমকা হাওয়া থাকবে এবং মাঝে মধ্যে ভারী বৃষ্টিপাত যেটা থাকবে উপকূল অঞ্চলে, তার জন্যে আমাদের মৎস্যজীবীদের সমুদ্রে যেতে মানা করা হয়েছে। আগামী 3 দিন পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে মানা করা হয়েছে। তাছাড়া এর প্রভাব স্বরূপ আমাদের মূলত দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলা, যেটা একদম কোস্ট লাইন বরাবর, যেটা উপকূল অঞ্চলে একদম সমুদ্রের কাছাকাছি এলাকাগুলোতে যেসব পুজো মণ্ডপ আছে, সেখানে দমকা হাওয়াতে বা বৃষ্টিপাতের জন্য কিছুটা ক্ষতি হওয়ার সম্ভাবনাও থাকবে। কারণ হচ্ছে আজকে রাত্রে বা কালকে সকাল পর্যন্ত বা দুপুর পর্যন্ত এইসব অঞ্চলে মাঝে মধ্যে দমকা হাওয়া 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত যেতে পারে। একদম যেটা আমাদের মৎস্যজীবীদের যে কারণে সমুদ্রে যেতে মানা করা হয়েছে, সেই একই কারণে এইসব অঞ্চলে দমকা হাওয়া কিছু কিছু সময়ের জন্য যে কিছুটা তীব্র বৃষ্টিপাত এবং দমকা হাওয়া হয়ে গেল, তার জন্য এটা হতে পারে। তার জন্য এইসব অঞ্চলের যেহেতু পুজোর সময়, পুজো মণ্ডপগুলোতে সতর্কতা অবলম্বন করার জন্য বলা হয়েছে। এই হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের আগামী 7 দিনের যেটা আমি বললাম। উত্তরবঙ্গে যেটা রয়েছে, উত্তরবঙ্গে আজকে বৃষ্টিপাত উত্তরবঙ্গে কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে এবং সেটাও বজ্রবিদ্যুৎ সহ, এবং আর কিছুটা জলীয় বাষ্প উত্তরবঙ্গের দিকেও প্রভাবিত হওয়ার সম্ভাবনা থাকছে। তার জন্য এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতের উত্তরবঙ্গে কালকে সম্ভাবনা রয়েছে। মূলত আমাদের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই দুটি জেলাতে বেশি সম্ভাবনা থাকছে। আর তারপরে উত্তরবঙ্গে আবার বৃষ্টিপাত উত্তরবঙ্গেও কমবে, যেটা 28, 29, 30 বা পর্যন্ত কমই থাকবে। 1 তারিখেও খুব বেশি উত্তরবঙ্গে থাকবে না, কিন্তু উত্তরবঙ্গে 2 তারিখে, উত্তরবঙ্গে 2 তারিখে বৃষ্টিপাত বাড়বে, প্রায় সর্বত্রই বৃষ্টিপাত হবে এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা উত্তরবঙ্গের জন্য রয়েছে। মূলত জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এইসব জেলাতে হওয়ার সম্ভাবনা থাকছে।
এটা কবে?
2 তারিখে। আর মাঝখানে আমি বললাম গত আগামীকাল এবং 2 তারিখ, এই দুদিন, ঠিক আছে। 2 তারিখের যেটা রয়েছে সেটা এই যে আমাদের নিম্নচাপ তৈরি হবে তারই, তবে সেটা ওই নিম্নচাপের গতি প্রকৃতির উপরে অনেকটা নির্ভর করবে। সেজন্য আমরা সর্বক্ষণ পর্যালোচনায় রয়েছি, প্রতিদিনই তার জন্য যেমন আমাদের আপডেট দেওয়া হয়, আপডেট দেওয়া হবে। এখনো পর্যন্ত যেটা বিশ্লেষণে উঠে আসছে তাতে 2 তারিখে আমাদের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সব জায়গাতে বেশি পরিমাণে।
তারপরে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী বৃষ্টি কিছুটা কম বলা যায়।
হ্যাঁ, 28 তারিখ হচ্ছে তো ষষ্ঠী, 28, 29, 30 এই 3 দিনে বৃষ্টিপাত কমই থাকবে। হ্যাঁ,
মানে 28, 29, 30 কম থাকছে।
কম থাকছে। হ্যাঁ, যেমন গত 24 ঘন্টায় যেমন গেল, নবমীতে দিনের বেলায় হয়তো খুব একটা হবে না, নবমী রাত্রে বা পরের দিক থেকে বাড়তে পারে, তবে দশমীতে বাড়ার সম্ভাবনা বেশি।
তারপরে নবমী দশমীতে বাড়ছে।
স্পেসিফিক আগামীকাল আর পরশু
হ্যাঁ, এবার হ্যাঁ, কলকাতার জন্য স্পেসিফিক যেটা আমরা আগামীকাল এবং আজ এবং কাল, আগামীকাল মানে হচ্ছে দুদিন আমি বলছি, আজকে থেকেই শুরু, যেটা আজকে এবং কালকে, এই দুদিনে কিন্তু বৃষ্টিপাত আমাদের বেশ কয়েক পশলায় থাকবে কয়েকটা উপকূল অঞ্চল জেলাগুলোতে, আর উপরের জেলাগুলোতে এক দু পশলা করে থাকবে।
কলকাতা।
এবং ভারী বৃষ্টিপাতের যেটা আমি বললাম আজ আর কালের মধ্যে, আমি উইন্ডোটাও বলেছি, যেটা হচ্ছে আপনার আজকে এই সন্ধ্যা থেকে শুরু করে কালকে রাত্রে পর্যন্ত, এই সময়ের মধ্যে বা সন্ধ্যা বা রাত্রে পর্যন্ত এই যে নিম্নচাপ, এই নিম্নচাপের প্রভাবটা থাকবে। তারপরে এই নিম্নচাপের প্রভাব কমে যাবে, যেটা আমাদের মৌসুমী বায়ুর প্রভাবে জলীয় বাষ্প আসবে, তার জন্যই বিক্ষিপ্ত হবে বা অনেক জায়গাতেই মাঝে মধ্যে যেটা আমাদের অল্প সময়ের জন্য বৃষ্টিপাত হচ্ছে, সেই বৃষ্টিপাতটা বজ্রবিদ্যুৎ সহ হবে 28, 29, 30। তার মধ্যে 29 তারিখে সব থেকে কম থাকার কথা, কম থাকার সম্ভাবনা। 28 তারিখে যেমন আমাদের 27 কাল, গতকালকের পরে 28 তারিখে কমবে, কিন্তু এলাকা বিশেষে একটু বেশি থাকবে, কিন্তু 29 তারিখে আরো কমে যাবে, 30 তারিখে কম থাকবে, 1 তারিখ থেকে আবার বাড়বে। এই হচ্ছে আমাদের পূর্বাভাস। আর কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলের জন্য যেটা বলা হয়েছে, কলকাতাতে আজকে সন্ধ্যা থেকে কালকে সন্ধ্যার মধ্যে বেশ কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সম্ভাবনা থাকছে, এক দু পশলা কিছুটা তীব্র বৃষ্টিপাত হয়ে যেতে পারে। তবে ভারী বৃষ্টিপাতের সতর্কতা কলকাতার জন্য আমাদের নেই এই দুদিনের মধ্যে, আজ আর কালকের মধ্যে। এবার 28 তারিখে যেটা কলকাতাতে 28 তারিখে মূলত আংশিক মেঘলা আকাশই থাকবে এবং কলকাতাতে এই যে মেঘাচ্ছন্ন আকাশ, সেটা আজকে এই সন্ধ্যা থেকে কালকে পর্যন্ত মেঘাচ্ছন্ন আকাশটাও বেশি থাকবে। আর স্যার তার জন্য আজকে যেটা আমাদের সর্বোচ্চ তাপমাত্রা সকালের দিকে যেহেতু মেঘলা আকাশের পরিমাণটা কম ছিল, সেহেতু 33 ডিগ্রির কাছাকাছি আজকে পৌঁছে যাওয়ার কথা। কালকে আবার যেহেতু মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, তাপমাত্রাটা আবার কিন্তু দিনের বেলায় কমই থাকবে, 31 ডিগ্রি কাছাকাছি থাকবে। আর যেহেতু মাঝে মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকছে, তার জন্য তাপমাত্রা কালকে কম থাকার সম্ভাবনা থাকবে। কিন্তু 31 কালকে পরে 28 তারিখে আবার কখনো আংশিক মেঘলা আকাশ, আবার যখন বৃষ্টি হবে তখন সাধারণত মেঘলা আকাশ এবং সাধারণত মেঘলা আকাশ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বজ্রবিদ্যুৎ সহ। সেটা 28 তারিখে সেটা এক দু পশলা কখনো যেমন পাসিং সহ যেটা হয় মানে গত 24 ঘন্টায় যেমন হয়েছে ওইরকম ধরনেরই হওয়ার সম্ভাবনা থাকছে। সেটাও মূলত দুপুরের পর থেকে রাত্রে সন্ধ্যার মধ্যে, আবার গভীর রাত্রের দিকে কম হয়ে যাবে, যেটা আমাদের স্বাভাবিক বর্ষাকালে যেমন হয়ে থাকে সেটাই হওয়ার সম্ভাবনা থাকে 28 তারিখে। 29 তারিখেও তাও, তবে 29 তারিখে খুবই কম সম্ভাবনা, সম্ভাবনাটা একটু কম, এক পশলা হয়তো হালকা বৃষ্টি হয়ে যেতে পারে। 30 তারিখে এক দু পশলা এরকমই থাকবে, আংশিক মেঘলা আকাশ আবার সাধারণত মেঘলা আকাশ। 1 তারিখ থেকে আবার পুরো মেঘলা পরিমাণটা বাড়বে, তাপমাত্রাও কমবে এবং বৃষ্টিপাতের পরিমাণটা মানে বেশ কয়েক পশলা থেকে বাড়তে শুরু করবে এবং 2 তারিখে বেশ কয়েক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা মনে করছি। আর এক দু পশলা আবার তীব্র বৃষ্টিপাতের সম্ভাবনা, ঘন্টায় 2 থেকে 3 সেন্টিমিটার যেটা হয় সেটা হওয়ার সম্ভাবনা 2 তারিখে রয়েছে। এবং আমাদের সেটা অনেক সময় ভারীর দিকেও যেতে পারে, তবে আমরা এখনো ভারী বৃষ্টিপাতের কোনো কোনো জায়গায় হয়ে যেতেও পারে কলকাতার আশেপাশে অঞ্চল, যেমন আমাদের উপকূল অঞ্চলের জেলাগুলিতে এবং নদিয়া থেকে শুরু করে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এসব জেলাতে ডিটেলসও দেওয়া হয়েছে, সেখানে আপনার 2 তারিখে ভারী বৃষ্টি। কিন্তু 2 তারিখটা যেহেতু এখন অনেকটা দেরি, সেহেতু এটা আর যে নিম্নচাপটা আমরা এক্সপেক্ট করছি বা যেটা মনে বিশ্লেষণে উঠে আসছে সেই নিম্নচাপের গতি প্রকৃতির উপরে নির্ভর করবে। তার জন্য আপডেটের জন্য আপনাদের প্রতিনিয়ত এ করতে হবে। আমরা প্রতিনিয়ত সেটা দেখছি, তাতে 2 তারিখেরটা সেই মতো আবার গতি প্রকৃতির।